ননদের মেয়ের বিয়ের জন্য গিফট কিনতে গিয়ে নিজের জন্য কিছু কেনাকাটা করেছি। এই যে গাইস, গতকাল বিকেলবেলা আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলেই গিফটের জন্য গিয়েছিলাম চট্টগ্রামের মির্জারপুল। ওখানে অনেক কোকারিসের দোকান আছে। এটা একটা পরিচিত দোকান, আমরা প্রায় সময় এ ভাইয়ের কাছ থেকে এই জিনিস কেনাকাটা করি। যাই হোক, প্রথমে গিয়ে আমরা আসলে দেখছিলাম কোন জিনিসটা ভালো হবে, কোন জিনিসটা সংসারের কাজে লাগবে, সেটা দেখে আসলে আমি এই জিনিসটা পারচেস করছিলাম আর কি। আমরা দুজন মিলেই আসলে যেটাই দিই না কেন যাতে, যাই হোক, প্রেশার কুকারও দেখছিলাম, এটাও অনেক কাজের একটা জিনিস। আর পাশাপাশি টিফিন ক্যারিয়ারগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক, দেখতে খুব ভালো লাগে আসলে, রুচিশীল জিনিসটা, দাম হলেও আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, দেখে শুনে এই জিনিসটা নিয়ে নিয়েছি। নেয়ার পর এটা হচ্ছে র্যাপিং করে নিচ্ছে ওরা। আর পাশাপাশি আমি আমার সংসারের জন্য কিছু দেখছিলাম। সব সময় আসলে টুকিটাকি কিছু দেখা হয়, গিফটের জন্য কিছু কিনতে গেলে দেখা যায় যে নিজের জন্য নিজের প্রয়োজনীয় কিছু কেনাকাটা করে ফেলি। এর মধ্যে তো হাজব্যান্ড দেখা যায় যে মনে করে যে আসলে এটা আমার নিজের একটা অ্যাসেট কিংবা নিজের জন্য কিনছি ওরকম একটা আর কি। যাই হোক, কিছুই করার নেই, পুরুষ লোকরা তো এমনই হয়। সবাই জানে আসলে মেয়েরা সংসারে কত প্রয়োজনীয় জিনিস যে লাগে আর নিজেদের কাজ করতে হলে। এই যে এই ফ্রাইং প্যানগুলো দেখছিলাম আর কি আমার জন্য, অনেক আছে আসলে, দেখা যায় যে অনেক থাকলেও এক একটা এক এক কাজে ব্যবহার করা হয় কিংবা অনেক দিন ইউজ করার পর এই জিনিসগুলো নষ্ট হয়ে যায়। তখন আমাদের মা চাচিরা কিন্তু একদম কিছু ছাড়াই নর্মাল একটা পাতিলে রান্না করতেন, তখনই ভালো ছিলেন আসলে সব কিছু। যাই হোক, আমি নিজের জন্য একটা ফ্রাইং প্যান নিয়েছি, পাশাপাশি গিফটের জন্য জিনিস নিয়ে নিয়েছি। এখন আমরা চলে আসতেছি। এটা তো চট্টগ্রামের মির্জারপুল থেকেই নিয়েছি। যাই হোক, এই যে একটুখানি দেখিয়েও দিলাম বাইরের পরিবেশটা। এরপরে হচ্ছে বাসায় চলে আসছি। এখন আমরা চলে আসবো, এসে আমাদের আপনাদেরকে দেখিয়ে দিব মূলত কি কিনেছি নিজের জন্য আর গিফটের জন্য কি কিনেছি সেটা তো দেখেছেন। এই যে এই ফ্রাইং প্যানটা নিয়েছি, এটা দিয়ে আসলে রুটি কিংবা পরোটা এই আর কি ভাজা পোড়া করার জন্য একটু সুবিধা, তাই এটাই নিয়ে নিয়েছি। এটার দাম মেবি সাড়ে আটশো, আসলে আমি একুরেট ভুলে গিয়েছিলাম ঝামেলার মধ্যে। যাই হোক, এটা নিয়েছি। এটা অনেক বেশি কাজের, আসলে অনেক বেশি কাজের এই জিনিসগুলা কিচেনের জন্য। যাই হোক, এরপরে রেডি টেডি হয়ে আমরা চলে গিয়েছি এই যে কিশলয় ক্লাবে। এই ক্লাবটাতেই মূলত আমার ননদের মেয়ের বিয়ে হচ্ছিল। এই যে নিচের পুরুষদের এই নিচের ফ্লোরটা, আর উপরে হচ্ছে মেয়েরা বসবে। আমরা প্রথমে গিয়ে খাবারের ওই দিক দিয়ে ঢুকেছি। এই যে খাবারের জন্য এই টেবিলটাও সাজানো হয়েছে। এই যে দেখেন, কনেকেও দেখিয়ে দিয়েছি। প্রথমে আসলে কনেকে অনেক ভিডিও করা হচ্ছিল বিভিন্নভাবে।